আসসালামু আলাইকুম দর্শক, আপনি বাসায় বসে নেট চালাচ্ছেন আপনার নিজের এমবি দিয়ে। এখন হঠাৎ করে আপনার একটা বন্ধু এসে বলল, বন্ধু আমার একটু হটস্পট শেয়ার দে না। এখন আপনার কী করা দিতে হবে। দেওয়ার আগে এই কাজটা শিখে রাখেন, আপনার কাজে আসবে ভবিষ্যতে। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে নোটিফিকেশন টান দিয়ে আপনার হটস্পট সেটিংটা খুঁজে বের করতে হবে। তারপর একটু সেভে ধরে রাখবেন, হ্যাঁ। তারপর এখানে কনফিগার এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে অ্যাডভান্স অপশন পাবেন, এখানে ক্লিক করবেন। তারপর সেট মোবাইল ডাটা লিমিট এখানে ক্লিক করবেন। এরপর এখানে আপনার ইচ্ছা মতো এমবি দিয়ে দিবেন। আমি 10 এমবি দিয়ে দিলাম, আপনার ইচ্ছা মতো আপনি দিয়ে দিতে পারেন। তারপর এখানে সেভ অপশনে ক্লিক করবেন। এখন আমি আপনাদেরকে একটু বুঝাই, এতক্ষণ যে কাজটা করলেন, এই কাজটা করলে কি হবে। মনে করেন আপনার যে বন্ধু আপনার থেকে হটস্পট শেয়ার নিচ্ছে, মনে করেন আমি 10 এমবি সিলেক্ট করে দিছি, 10 এমবি যখন ওই বন্ধু যখন শেষ করে ফেলবে, তারপর অটোমেটিক হটস্পট নেট কানেক্ট বন্ধ হয়ে যাবে। ফলে কি হবে, উনি আর নেট চালাতে পারবে না। এই ছিল আজকের ভিডিও। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, সাথে একটা লাইক করে দিবেন। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, এখনই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।